সম্মেলনটা ছিল আন্তর্জাতিক বাংলাদেশ খতমে নবুয়ত উপলক্ষে আমাদের এই সম্মেলন সর্বজন ছিল। এই অনুষ্ঠানটা আমরা সফলভাবে ইনশাল্লাহ করতে পেরেছি। এই সব সম্মেলনের পক্ষ থেকে আমাদেরকে দাবি দেওয়া, অনেক দাবি জানাইছে যে কাদিয়ানি যারা তাদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য সরকারিভাবে আমাদের আলেম ওলামাদের পক্ষ থেকে এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমরা এখন সময়ের দাবি, শুধু অভ্যন্তরীণ যে সরকার আছে এই সরকারের এই পক্ষ থেকে সরকারিভাবে এদেরকে অমুসলিম ঘোষণার জন্য আমরা এখানে আজকে জড়ো হয়েছি। ইনশাল্লাহ আমাদের এই সম্মেলন সফলভাবে সুন্দরভাবে সফল হয়েছে। আমাদের দাবি একটাই, শুধু আমাদের দাবি নয়, যারা মুসলিম যারা মুসলমান সবার প্রাণের দাবি, হৃদয়ের দাবি যে কাদিয়ানিদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা হোক। তাদেরকে পাকিস্তান অন্য অন্য রাষ্ট্রেও কী করা হয়েছে, অমুসলিম ঘোষণা করা হয়েছে। তারা 13 তারিখ যে লকডাউন দিয়েছিল তারা সফলতা অর্জন করতে পারে নাই। ইনশাল্লাহ তারা কখনই পারবে না। তারা যে শাটডাউন দিয়েছে সেই শাটডাউনতেই তারা করে ডাউন হয়ে থাকবে, শাটডাউন তারা সফলতা অর্জন করতে পারবে না ইনশাল্লাহ। আমরা যতদিন আছি ততদিন ইনশাল্লাহ এই ফেসিবাদী সরকার আর মাঠে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ।
যদি কখনো আসে বা এই শাটডাউন ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা যদি মাঠে আসে, তখন আপনারা কি করবেন?
যদি আসে তাহলে আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করব, প্রতিহত করব, যে কোনো উপায় হোক, আমাদের জানের বিনিময় হলেও আমরা এই ফ্যাসিবাদ সরকারকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
এই যে এই 17 তারিখে হচ্ছে শেখ হাসিনার একটা রায় হলো, সে রায় বিষয়ে আসলে এই কি মতামত আপনার?
আমরা চাই যে সে যে কাজ করে গেছে এই কাজের জন্য যে রায়, এই রায় আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করি। অর্থাৎ এই রায় যেন ফাঁসির রায় হয়, আমরা এটাই আমাদের প্রাণের দাবি, আমাদের মনের আশা, বাংলাদেশের তৌহিদি জনতার আশা। গণভোটের পক্ষে আমরা ইনশাল্লাহ এই গণভোট হোক, এটা আমাদের দাবি। এটাও আমরা চাই যে বাংলাদেশে একটা গণভোট হোক। এটা আমার পক্ষ থেকে এটা সমীচীন নয়। গণভোটের জন্য আলাদা দিন তারিখ নির্ধারণ করা হোক, তাহলে কি এটা সুন্দর হবে। একই সাথে একই দিনে আপনার গণভোট এবং ভোট এটা সমীচীন হয় না এবং ভালো হবে না, এটা আমার খেয়াল আর কি।